Hello friends, welcome to my channel Divyanka's ডায়েরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদেরও চলে যাচ্ছে। দেখো, অনেক দিন বাদে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম, কারণ মেয়ের শরীরটা ভালো ছিল না, তাই বেশ কয়েকদিন আমি ব্লগ করছিলামও না। তো আজকে একটা ছোট্ট minivlog নিয়ে চলে এলাম। দেখো, এখন মেয়েকে সকাল সকাল স্কুলে দিতে যাচ্ছি। স্কুলের সামনে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে ডন বস্কোর আগে অবধি টোটো যাচ্ছে, তারপরে টোটো আর আর অ্যালাউ করছে না। স্কুলের সামনে দুটো বড় বড় গর্ত হয়ে গেছে, আর বাস নাকি উল্টে গেছিলো। তো এইসব কারণে স্কুল কালকে অফও দিয়েছিল, সেটাকে স্টাডি লিভ করে দিয়েছিল। যাই হোক, এখন আমি আমি মেয়েকে দিতে যাচ্ছি হেঁটে হেঁটে, আর বেশ ভালো লাগছে, সবাই বেশ হেঁটে হেঁটে যাচ্ছে দেখে। আর স্কুটি আর মোটর সাইকেল অ্যালাউ আছে, বাট টোটো মানে গাড়ি ঠাড়ি কিছু অ্যালাউ নেই। আজকে সকালে খুব একটা রোদের তাপ ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডাই ওয়েদারটা ছিল, তাই হাঁটতে বেশ ভালোই লাগছিলো। তাই আমি মেয়েকে স্কুলে দিয়ে হেঁটে হেঁটেই বাড়ি চলে এলাম। তারপর বাড়িতে এসে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম, কারণ সব কাজ টাজ সেরে আবার মেয়েকে আনতে যেতে হবে, সেজন্য ঝটাপট করে কাজগুলো সব সেরে নিচ্ছি। আর এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, একদিকে পালং শাকের তরকারি করছি, আর আরেকদিকে হচ্ছে এটাকে কী মাছ বলে যেন, ও সরি পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করছি। এবার আবার মেয়েকে আনতে যাব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye bye.